ক্লাস 2 থেকে 3-তে ওঠার সময় যখন শুনলাম এবার থেকে আর পেন্সিলে নয় পেনে লিখতে হবে, খুব আনন্দ হয়েছিল। মনে মনে নিশ্চয়ই ভেবেছিলাম অনেক বড় হয়ে গিয়েছি। ভাবতাম স্যারদের মতো বুক পকেটে পেন রাখবো, খসখস করে লিখে ফেলবো পাতার পর পাতা। তখন বড্ড ছোট ছিলাম তো, তাই বোধহয় বড্ড বেশি বড়দের মতো হতে চাইতাম। হলেও তাই, জীবনে পেন্সিলের জায়গায় পেন এলো, আর ওই বড় হতে চাওয়া ছোট্ট ছেলেটা বুঝল না কি হারিয়ে গেল। হারিয়ে গেল তার ভুল লুকানোর কৌশল। এখন আর সহজ সরল ভুলগুলো কেউ লুকিয়ে ফেলে না, কেউ আড়াল করে না, বরং পেনের নির্মম কালিতে তারা আরও দগদগে ক্ষত হয়ে ওঠে।